আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব ইতালিয়ান ভাষায় ফুল, ফল ও রঙের নাম কিভাবে বলবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওতে ফিরে যাই। আজকের ভিডিওর প্রথম শব্দ সবুজ। এর ইতালিয়ান শব্দ হলো ভের্দে। সবুজ ভের্দে। হলুদ জাল্লু, হলুদ জাল্লু। বেগুনি ভিওলা, বেগুনি ভিওলা। এখন যদি ইতালিয়ান থেকে বাংলার দিকে বলি, ভের্দে সবুজ, জাল্লু হলুদ, ভিওলা বেগুনি। নেক্সট হলো লাল। লাল রং এর ইতালিয়ান হলো রস্যো, লাল রস্যো। নীল ব্লু, নীল ব্লু। সাদা বিয়ানকো, সাদা বিয়ানকো। ইতালি থেকে বাংলার দিকে রস্যু লাল, ব্লু নীল, বিয়ানকো সাদা। নেক্সট হলো কালো। কালো এর ইতালিয়ান হলো মরু, কালো মরু। কমলা রং এর ইতালিয়ান হলো আরানসোনে, কমলা রং আরানসোনে। নীল আজ্জুরুরু, নীল আজ্জুরুরু। মরু কালো, আরানসোনে কমলা রং, আরানসোনে কমলা রং, আজ্জুরুরু নীল, আজ্জুরুরু নীল। নেক্সট হলো গোলাপ। গোলাপ এর ইতালিয়ান হলো রজা, গোলাপ রজা। টিউলিপ তুলিপানু, টিউলিপ তুলিপানু। প্রিমুলা প্রিমুলা। সো রজা মানে গোলাপ, তুলিপানু টিউলিপ, প্রিমুলা প্রিমুলা। নেক্সট হলো ডালিয়া। ডালিয়া এর ইতালিয়ান হলো দাল্লা, ডালিয়া দাল্লা। পদ্মফুল জিলিও, পদ্মফুল জিলিও। নার্চিজকো, ড্যাফোডিল নার্চিসকো। দাল্লা ডালিয়া, জিলিও পদ্মফুল, নার্চিসকো ড্যাফোডিল। নেক্সট হলো সূর্যমুখী। এর ইতালিয়ান হলো জিরাসোলে, সূর্যমুখী জিরাসোলে। শাপলা ফুল নিনেফা, শাপলা ফুল নিনেফা। জিরাসোলে সূর্যমুখী, নিনেফা শাপলা ফুল। বাদাম এর ইতালিয়ান হলো আরাছেদে, বাদাম আরাছেদে। কমলা লেবু আরাঞ্চা, কমলা লেবু আরাঞ্চা। কলা এর ইতালিয়ান হলো বানানা। সো আরাচিদে, আরাচিদে মানে হচ্ছে বাদাম, আরাঞ্চা কমলা লেবু, বানানা কলা। কাকু মানে কাকু, কাকু কাকু একটা ফলের নাম। লেবু এর ইতালিয়ান হলো সেদ্রো, লেবু সেদ্রো। জাম সিলিয়াজা, জাম সিলিয়াজা। সো কাকু কাকু, সেদ্রো মানে লেবু, সিলিয়াজা মানে হচ্ছে জাম। নেক্সট হলো চেরি ফল, এর ইতালিয়ান হলো ফিকু, চেরি ফল ফিকু।
ডুমুর ফ্রাগুলা, ডুমুর ফ্রাগুলা। রসবেরি লামফোনে। সো ফিকু চেরি ফল, ফ্রাগুলা ডুমুর, লামফোনে রসবেরি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট হলো কমলা। একটু আগে আমরা অবশ্য দেখেছি, রিপিটেড হয়েছে। কমলা মানে হচ্ছে আরাঞ্চা। লেবু লিমনে, লেবু লিমনে। ছোট কমলা বিশেষ, এর ইতালিয়ান হলো মান্দারিনো। ছোট কমলা বিশেষ মান্দারিনো। বাদাম ইতালিয়ান হলো মান্দুরলা, বাদাম মান্দুরলা। আপেল মেলা, মান্দুরলা বাদাম মেলা আপেল। আপেল জাতীয় ফল মানে হচ্ছে নেসপল, আপেল জাতীয় ফল নেসপল। বাদাম নসে, বাদাম নচে। নাশপাতি মানে পেরা, নাশপাতি পেরা। কুল অথবা বড়ই মানে হচ্ছে প্রুনিয়া। সো নসে বাদাম, পেরা নাশপাতি, প্রুনিয়া কুল। নেক্সট ওয়ান হলো সজিনা, সজিনা মানে সজিনা। আঙ্গুর উভা। রসুন আল ইউ, রসুন আল you. So আবারও সজিনা মানে সজিনা, উভা মানে আঙ্গুর, আল ইউ মানে রসুন। আখরোট বারবা বিয়েতলা, আখরোট বারবা বিয়েতলা। গাজর কারুতা, গাজর কারুতা। সো বারবা বিয়েতলা মানে আখরোট, কারুতা মানে গাজর। নেক্সট ওয়ান হলো বাঁধাকপি, এর ইতালিয়ান হলো কাভোলা, বাঁধাকপি কাভোলা। ফুলকপি কাফুল ফিয়েরে। নেক্সট হলো শশা, এর ইতালিয়ান হলো সেতুরিয়েলো, শশা সেতুরিয়েলো। পেঁয়াজ সিপল্লা, পেঁয়াজ সিপল্লা। সো সেতুরিয়েলো মানে শশা, সিপল্লা মানে পেঁয়াজ। এক প্রকার সিম, এর ইতালিয়ান হলো ফাজ্জুলিনো, এক প্রকার সিম, এর ইতালিয়ান হলো ফাজ্জুলিনো। নেক্সট হলো সিম ফাজুলা, সিম ফাজুলা। ব্যাঙ্গের ছাতা, এর ইতালিয়ান ফুনগু, ফাজুলা সিম ফুনগু ব্যাঙ্গের ছাতা। লেটুস লেত্তুগা, লেটুস লেত্তুগা। সিকরি শাক, সিকরি শাক সিকরিয়া, সিকরি শাক সিকরিয়া। সো লেত্তুগা লেটুস, সিকুরিয়া সিকরি শাক। নেক্সট হলো আলু, এর ইতালিয়ান হলো পাতাতা, আলু পাতাতা। মটরশুঁটি পিজেল্লু, মটরশুঁটি পিজেল্লু। টমেটো, এর ইতালিয়ান হলো পমোদরো, পমোদরো টমেটো। পাতাতা আলু, পিজেল্লু মটরশুঁটি, পমোদরো টমেটো। নেক্সট হলো শালগম, এর ইতালিয়ান হলো রাপা, শালগম রাপা। মূলা, এর ইতালিয়ান হলো রাপানেল্লো, মূলা রাপানেল্লো। লাউ মানে হচ্ছে জুক্কা।
সংকেত।
এখন সময় কত, এর ইতালিয়ান হলো কে ওরা এ, এখন সময় কত কে ওরা এ।
দর্শক।
বছর অথবা বছর, এর ইতালিয়ান আন্নে, বছর আন্নে। বার্ষিক আনুয়ালে, বার্ষিক আনুয়ালে। কে ওরা এ, এখন সময় কত, আন্নে বছর আনুয়ালে বার্ষিক।
নেক্সট হলো বাৎসরিক, এর ইতালিয়ান হলো আনুয়ালমেন্তে, আনুয়ালমেন্তে বাৎসরিক, আনুয়ালমেন্তে বাৎসরিক। যোগ, এর ইতালিয়ান হলো এপোকা, যোগ এপোকা। খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিন কথাবার্তা বলতে গেলে আপনার এগুলো লাগবেই, অবশ্যই লাগবে এবং খুব মনোযোগ সহকারে এগুলো শিখে নেবেন। অধ্যায়, এর ইতালিয়ান হলো এরা, অধ্যায় এরা। বয়স, এর ইতালিয়ান এতা, বয়স এতা। দিন জুর্নু, দিন জুর্নু। সো আবারও ইতালিয়ান থেকে বাংলার দিকে বলছি, এরা অধ্যায়, এতা বয়স, জুর্নু দিন। নেক্সট ওয়ান হলো কর্মদিন, এর ইতালিয়ান হলো জুর্নু ফেরিয়ালে, জুর্নু ফেরিয়ালে কর্মদিন। ছুটির দিন জুর্নু ফেস্তিভো, জুর্নু ফেস্তিভো। আমি ইতালিয়ান থেকে আবার বাংলার দিকে বলছি, জুর্নু ফেরিয়ালে মানে কর্মদিন, জুর্নু ফেরিয়ালে কর্মদিন। জুর্নু ফেস্তিভো, জুর্নু ফেস্তিভো ছুটির দিন, জুর্নু ফেস্তিভো ছুটির দিন। নেক্সট ওয়ান হলো দৈনন্দিন, এর ইতালিয়ান হলো কৌতিদিয়ানু, কৌতিদিয়ানু দৈনন্দিন। মাস মেজে, মাসিক মেনসিলে, পাক্ষিক পেরিউদু, পাক্ষিক পেরিউদু। নেক্সট ওয়ান হলো পাক্ষিক পেরিউদু, সপ্তাহ সেত্তিমানা, সপ্তাহ সেত্তিমানা। ঋতু স্তাজনে, স্তাজনে ঋতু, পেরিউদু পাক্ষিক, সেত্তিমানা সপ্তাহ, স্তাজনে ঋতু। নেক্সট হলো সময়, সময় মানে তেম্পো, সময় তেম্পো। একদা মানে উনা ভলতা, একদা আমরা যেমন বলি ইংরেজিতে ওয়ান্স, এই যে একদা, সো এই একদা ইতালিয়ান হলো আপনার উনা ভলতা। পূর্বে দা প্রিমা, পূর্বে দা প্রিমা, যেমন প্রথমকে বলা হয় আপনার প্রিমা, সো এটা পূর্বে মানে হচ্ছে আপনার দা প্রিমা। সো তেম্পো মানে হচ্ছে সময়, ওনা ভলতা একদা, দা প্রিমা মানে হচ্ছে পূর্বে। নেক্সট হলো দা প্রিমা পূর্বে আমরা একটু আগেই জেনেছি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে হচ্ছে আপনার প্রেস্তো, তাড়াতাড়ি প্রেস্তো। দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য মানে যেটা হচ্ছে খুব সহজেই পাওয়া যায় না, সেটা ইতালিয়ানে হচ্ছে আপনার রারামেন্তে, দুষ্প্রাপ্য রারামেন্তে। নেক্সট ওয়ান হলো সর্বদা, সর্বদা মানে সেম্প্রে, সর্বদা সেম্প্রে। হঠাৎ, এর ইতালিয়ান হলো সুবিতো। মাঝে মাঝে তালভোলতা, মাঝে মাঝে তালভোলতা। সো সেম্প্রে সর্বদা, ইতালিয়ান সেম্প্রে, বাংলা হচ্ছে সর্বদা। সুবিতো হঠাৎ, তালভোলতা মাঝে মাঝে, তালভোলতা মাঝে মাঝে। নেক্সট হলো বিলম্ব অথবা দেরি মানে হচ্ছে তারদি, বিলম্ব অথবা দেরি মানে তারদি। কখন, এর ইতালিয়ান হলো আল্লেরকে, আল্লেরকে, কখন আল্লেরকে।
আগে এর ইতালিয়ান হলো প্রিমাকে, আগে প্রিমাকে। নেক্সট হলো ভোরে। ভোরে মানে হচ্ছে আলভা, ভোরে আলভা মানে early in the morning, alba. দুপুর মেজ্জোজোর্নো। সূর্যাস্ত এর ইতালিয়ান হলো ত্রামন্তো, সূর্যাস্ত ত্রামন্তো। সো আলভা ভোরে, মেজ্জোজোর্নো দুপুর, ত্রামন্তো সূর্যাস্ত। নেক্সট ওয়ান হলো গোধূলি। গোধূলি এর ইতালিয়ান হলো স্ক্রেপুসকুলো, ক্রেপুসকুলো গোধূলি। মধ্যরাত মেজ্জা নত্তে, মধ্যরাত মেজ্জা নত্তে, মেজ্জা মানে মধ্য, নত্তে মানে রাত, মেজ্জা নত্তে মধ্যরাত। আজ এর ইতালিয়ান হলো অজ্জি, আজ অজ্জি। গতকাল ইয়েরি, গতকাল ইয়েরি। সো আবারও ইতালিয়ান থেকে বাংলা দিকে বলছি, স্ক্রেপুসকুলু গোধূলি, মেজ্জানত্তে মধ্যরাত, অজ্জি আজ, ইয়েরি গতকাল। আগামীকাল দোমানি। আমি একটু আগেই গতকাল বলেছি, এজন্য আর বললাম না। গতকাল ইয়েরি, আগামীকাল দোমানি। আগামী পরশু এর ইতালিয়ান হলো দপু দোমানি। সো দোমানি আগামীকাল, আগামী পরশু দোপু দোমানি। আশা করি বুঝতে পেরেছেন। Thanks for watching this video. আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।